আজকের গল্প একদম বাস্তব ঘটনা, নাদিয়ার সাথে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর ঘটনা। ঘটনাটা ঘটেছিল 2007 সালের দিকে, পুরনো এক সরকারি হাসপাতালে। শহরের মানুষ এখন সেই হাসপাতালের নামও উচ্চারণ করতে চায় না, কারণ আজও রাত 2টোর পর ওখানে নাকি এক ওয়ার্ড থেকে কান্নার শব্দ ভেসে আসে।
আমি নাদিয়া রহমান, সরকারি মেডিকেল কলেজ হাসপাতালের একজন নার্স। প্রায় 5 বছর ধরে এখানে কাজ করছি। কিন্তু 2007 সালের এক রাত আমার পুরো জীবনটাই পাল্টে দিয়েছিল। সেদিন আমার নাইট শিফট ছিল, ওয়ার্ড নাম্বার 7। সবাই একে বলতো ডেথ ওয়ার্ড, কারণ সেখানে প্রায় প্রতিদিনই কেউ না কেউ মারা যেত। রাত তখন 1টা 40। পুরো হাসপাতাল নিস্তব্ধ, রোগীরা ঘুমাচ্ছে, জানালার বাইরে বৃষ্টি পড়ছে। আমি কফি হাতে বসেছিলাম, ঠিক তখনই টিং, লিফটের ঘন্টা বাজল। লিফট তো 12টার পর বন্ধ থাকে সব সময়। তবুও দরজা খুলে গেল আস্তে আস্তে, কিন্তু ভেতরে কেউ নেই। আমি এগিয়ে গেলাম। লিফটের ভেতরে ঠান্ডা বাতাস বইছে। হঠাৎ অনুভব করলাম কেউ যেন আমার পেছনে দাঁড়িয়ে আছে। আমি ঘুরে তাকালাম, কেউ নেই। আমি তখন ওয়ার্ডে ফিরছিলাম। ওয়ার্ডের আলো কাঁপছিল টিমটিম করে। সব রোগী ঘুমিয়ে, শুধু শেষের বেডে শুয়ে থাকা এক বৃদ্ধ বারবার কাশছিলেন। আমি কাছে গিয়ে বললাম, "চাচা, পানি লাগবে?" তিনি ধীরে মুখ ঘুরিয়ে তাকালেন। চোখ দুটো অদ্ভুত লাল, মুখে একরকম হাসি, যেন ব্যঙ্গ করছে আমাকে। আমি ভয় পেলাম না, শুধু বললাম, "ঘুমিয়ে পড়ুন, সকালে ডাক্তার আসবে।" আমি ঘুরে আসতেই শুনি তার কণ্ঠ, "এই ওয়ার্ডে কেউ ঘুমায় না বোন।" আমি স্থির হয়ে গেলাম। পেছনে তাকাতে ভয় লাগছিল, তবুও ঘুরে তাকালাম। বেডটা ফাঁকা। পাশ থেকে আরেকজন ভাই বলতাছে, "ওই বেডের রোগী তো আগেই মারা গিয়েছিল সন্ধ্যায়। তাহলে কার সাথে কথা বললেন আপু?" আমি ভয়ে কাঁপতে লাগলাম আর মনে মনে ভাবলাম, এটা সত্যি না, তারা মিথ্যা কথা বলতেছে। পরে আমি তখন নার্স রুমে গিয়ে ফোন ধরলাম। রিসেপশন ফোনে বলল, "নাদিয়া আপা, ওই ওয়ার্ডে তো কেউ থাকার কথা নয় এখন।" আমি কাঁপা কণ্ঠে বললাম, "না, আমি কাউকে দেখেছি।" ওরা বলল, "আপা, ওয়ার্ড 7-এ থাকবেন না, রাত 2টার পর ওখানে কিছু হয়।" ফোনটা কেটে গেল নিজের থেকেই। একটা ঠান্ডা হাওয়া বইল ঘরের ভেতর। ঘড়িতে দেখি 2টা AM। ঠিক তখনই ওয়ার্ডের দরজার কাছে কেউ হাত রাখল ভিতর থেকে। রক্তে ভেজা আঙুলের ছাপ দেখা যাচ্ছিল। আমি দৌড়ে গেলাম। দরজা খুলে দেখি ওয়ার্ডটা একদম ফাঁকা, কিন্তু এক কোণে একজন নারী বসে আছে, নার্সের পুরনো ইউনিফর্ম পরে। আমি বললাম, "আপনি কে?"
তিনি ধীরে মুখ তুললেন। তার মুখ নেই, শুধু এক ফাঁকা গর্ত, আর সেখান থেকে রক্ত ঝরছে ধীরে ধীরে। আমি জ্ঞান হারিয়ে ফেললাম। পরের দিন সকালে আমার হাসপাতালে জ্ঞান ফিরে আসলো। সিনিয়র নার্স শিলা আপা বলল, তুমি বেঁচে গেছো নাদিয়া। জানো, ঠিক এই ওয়ার্ডে 5 বছর আগে এক নার্স আত্মহত্যা করেছিল, কারণ ওর চোখের সামনে এক রোগী মারা যায় যাকে সে বাঁচাতে পারেনি। আমি তখন সব বুঝতে পারলাম। গত রাতের সেই মুখহীন নারী, তিনি সেই মৃত নার্স। কিন্তু এখানেই শেষ নয়। পরের রাতে আমি আবার শিফটে যাই সাহস করে। ওয়ার্ডে ঢুকতেই বাতাস ভারী হয়ে গেল। একটা কণ্ঠ ফিস ফিস করে বলল, আমাকে ফিরিয়ে দাও, আমি এখনও এখানে আছি। আমি বললাম, তুমি কি চাও? দরজার পাশে একটা ছালা নড়ল। একটা পুরনো কফিন দেখা গেল বেডের নিচে, যেন কেউ ভেতর থেকে ঠকঠক করছে। আমি ভয়ে চিৎকার করতে গিয়েও পারলাম না। শুধু শুনলাম, রাত 2টার পর কেউ এখানে টেকে না। তারপর সব অন্ধকার।
সেই ঘটনার পর ওয়ার্ড 7 চিরতরে বন্ধ করে দেওয়া হয়। আজও মাঝে মধ্যে হাসপাতালের কর্মীরা বলে, রাতে ওয়ার্ড 7-এর দিক থেকে একটা নার্সের কণ্ঠ শোনা যায়, ওষুধটা দাও, ওষুধটা দাও। কেউ জানে না সে কে। হয়তো এখনও অপেক্ষা করছে সেই রোগীর জন্য যাকে সে বাঁচাতে পারেনি।
এটাই ছিল আজকের গল্প, রাত 2টোর ওয়ার্ড, পুরনো হাসপাতালের অভিশাপ।